মুক্তিযুদ্ধর প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে নানা সময় বিতর্কের একটি সৃষ্টি হয়েছে এবং না মানুষ এটি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে এবং জামুকা যে একটি রিপোর্ট প্রকাশ করেছেন সেখানে প্রায় নব্বই হাজার প্লাস ভুয়া মুক্তিযোদ্ধা তারা শনাক্ত করতে সক্ষম হয়েছে এবং তারা যাচাই বাছাইয়ের জন্য কিন্তু মাঠ পর্যায়ে কাজ করছে। বিভিন্ন জায়গায় গিয়ে তারা জেলা উপজেলা থেকে তথ্য সংগ্রহ করে সেটি কিন্তু করছে। তো এখন প্রশ্ন হলো, উনিশশো চুরানব্বই সালে যখন সরকারিভাবে মুক্তিযোদ্ধার গেজেট প্রকাশ করা হয় সেখানে মাত্র ছিয়াশি হাজার মুক্তিযোদ্ধাকে শনাক্ত করা হয় এবং তাদেরকে গেজেটভুক্ত করা হয়। কিন্তু কাকতালীয় ব্যাপার হলো, এরপরে বিভিন্ন সরকার এসেছে, আওয়ামী লীগ এসেছে, বিএনপি এসেছে এবং আওয়ামী লীগই দীর্ঘ সময় ক্ষমতায় থেকেছে। কাকতালীয়ভাবে সেই সংখ্যাটা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে যায় দুই লক্ষ আট হাজার। তো এখন এই এক লক্ষ বাইশ হাজার মুক্তিযোদ্ধা কিভাবে তারা গেজেটভুক্ত হলেন এবং তাদেরকে কারা গেজেটভুক্ত করেছেন এবং সরকারের সুযোগ সুবিধা দিয়েছেন, এটি এখন মানুষের প্রশ্ন। তো যার বয়স বারো বছর পনেরো বছর সেও মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন এবং তাদের ছেলে সন্তানেরা সরকারি যে সুযোগ সুবিধা সেটি কিন্তু গ্রহণ করছেন, সরকারি চাকরির ক্ষেত্রে যে কোঠায় যে নিয়োগ সেটি কিন্তু তারা করেছেন। এখন দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে সরকার একটি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট থাকলে সেখানে চাকরি পাওয়া খুবই ইজিলি একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সবাই কিন্তু সেটি এই সুযোগের সদ্ব্যবহার করেছে এবং মুক্তিযোদ্ধার সার্টিফিকেট তারা নানা সময় এটি বানিয়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো, ওই সময়কাল সময়ে যে দীর্ঘ সময় যে শাসন ব্যবস্থা, সেখানে তারা মুক্তিযোদ্ধা যে একটা মন্ত্রণালয় রয়েছে এবং সেখানে একজন মন্ত্রী থাকেন, তাদের মাধ্যমেই কিন্তু এই করাপশনটা হয়েছে এবং সরকারি যে চব্বিশশো প্রায় চব্বিশশো কোটি টাকা বছরে লোপাট করেছেন, এই এই মন্ত্রীদের মাধ্যমেই তারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়েছেন। সার্টিফিকেট দিয়ে তারা ক্ষান্ত হয়নি এবং সার্টিফিকেট এর পিছনেও তো তারা হয়তো টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে বিনিময়ের মাধ্যমেই কিন্তু এটি করেছেন। তো এখন প্রশ্ন হলো, বাংলাদেশ আসলে কি সব সম্ভবের দেশ? মানুষ একটি কথা বলে, সব সম্ভবের দেশ বাংলাদেশ। বাংলাদেশে আমরা এই দু হাজার চব্বিশ সালেও এসে দেখেছি যে যারা এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদের তারাও একটি জালিয়াতের মাধ্যমে টাকা পয়সা সরকারি থেকে নিয়েছেন এবং এটি আসলে বাংলা বাঙালির একটি চরিত্র, এটা এটা আসলে বন্ধ করা সম্ভব না। বাংলাদেশের মানুষ এরকমই যে অভ্যুত্থানে তিনি আহত হননি, তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, তাকেও তারা ওই অভ্যুত্থানে আহত দেখে তিনি সরকারি সুযোগ সুবিধা নিয়েছেন। এখন প্রশ্ন হলো, মুক্তিযোদ্ধারা মাসে প্রায় বিশ হাজার টাকা ভাতা নেয়, দুই ঈদে প্রায় দশ হাজার টাকা এবং ছাব্বিশে মার্চ পাঁচ হাজার টাকা বৈশাখী ভাতা সহ তারা প্রায় একজন মুক্তিযোদ্ধা গেজেট প্রাপ্ত তিনি দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা বাৎসরিক তিনি নেন সরকারি কোষাধ্যক্ষ কোষাগার থেকে। এখন এই এক লক্ষ আট হাজার বা নব্বই হাজার প্লাস যে মুক্তিযোদ্ধা যা ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হয়েছেন, তারা যে চব্বিশশো কোটি টাকা বছরে লোপাট করেছেন এই পর্যন্ত দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এখন তাদের কি শাস্তি হওয়া উচিত এবং এর সাথে কারা জড়িত এবং কারা এই সার্টিফিকেটগুলো দিয়েছেন, কারা সুপারিশ করেছেন, এটি কিন্তু সরকারকে আসলে যাচাই বাছাই করা এবং তাদের বিরুদ্ধে অবশ্যই মামলা করা।
কারণ হচ্ছে একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা তিনি যুদ্ধ করেছেন, এটা আমাদের মানে এটি ভাগ্য যে তারা যুদ্ধ করে আমাদের দেশকে একটি স্বাধীনতা এনেছেন উনিশশো একাত্তর সালে। কিন্তু এই একাত্তর সাল নিয়ে কোনো প্রশ্ন বা কথা বললে বা মুক্তিযোদ্ধা নিয়ে কথা বললে সেটি কিন্তু তারা ভালোভাবে নেয়নি, তারা তাহলে এটি নিয়ে বাজে মন্তব্য করেন। তা আমার কথা হলো এই যে চাটুকার মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা, এদের কারণে কিন্তু প্রকৃত যারা যুদ্ধ করেছেন এই প্রকৃত মুক্তিযোদ্ধারা কিন্তু আড়ালে চলে গেছেন। দেখা দেখা গিয়েছে যে যে যুদ্ধ করেছেন তিনি গেজেটভুক্তই হননি বা তিনি তার নাম আসেও নেই, কিন্তু যে যুদ্ধ করেনি তার নাম চলে এসেছে। এভাবে করে যে সরকারি টাকা লোপাট করা হলো এবং একটি দেশের আইনি কাঠামো কতটুকু নাজুক হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এবং এটি একটি যাচাই বাছাই প্রক্রিয়া মাঠ পর্যায়ে হোক বা মন্ত্রণালয়ে যারা সংযুক্ত রয়েছে বা মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু এটি করেছেন। এই যাচাই বাছাই প্রক্রিয়া শেষেই তাদের এই সনদটা দেওয়া হয়েছে। এখন তারা তাহলে ভুয়া মুক্তিযোদ্ধার সনদটা কিভাবে দিলেন এবং কি বিনিময়ে দিলেন, এটি কিন্তু মাঠ পর্যায় থেকে আসলে ঘটনা, প্রকৃত ঘটনাটা তুলে আনা উচিত। কারণ বাংলাদেশের মানুষকে কখনোই পরিবর্তন হবে না। তারা যখন যেখানে যে সুযোগ সুবিধা সেটি সরকারের থেকে গ্রহণ করবেন, কিন্তু সেটি সঠিক নিয়মে করুন। যদি আপনি এটি যুদ্ধ করে থাকেন, আপনি এটি প্রাপ্য, আপনি পেতেই পারেন সুযোগ সুবিধা, কারণ আপনি দেশের জন্য লড়াই করেছেন, যুদ্ধ করেছেন সম্মুখ সারিতে, তো সেটি আপনি পেতেই পারেন, সেটি নিয়ে কিন্তু মানুষের কোনো, কিন্তু আপনি যুদ্ধ না করে একটি সার্টিফিকেট বানিয়ে সেটিকে নিয়ে ব্যবসা করবেন এবং সেটি নিয়ে মানুষকে, মানুষের সাথে একটি ভাব নিয়ে কথা বলবেন। আমি কিছু জায়গায় দেখেছি যারা এই ধরনের মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের কিন্তু তাদের সাথে কিন্তু কথাই বলা যায় না। কিন্তু যারা অরিজিনাল দেশপ্রেমিক যুদ্ধ করেছেন তারা কিন্তু কখনোই তারা এই জিনিসটাকে হাইলাইট করে না যে আমি এই দেশের জন্য এটা করেছি ওটা করেছি, তারা কিন্তু পিছনের সারিতেই রয়েছে। এই চাটুকার মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তারাই কিন্তু এই সামনের সম্মুখ সারিতে এসে কথা বলছেন, গলাবাজি করছেন, কারণ সে তো যুদ্ধই করেনি, তো চোর। তো চোর সবসময় তার যে একটি বড় গলা থাকে সেটি কিন্তু আসলে আহ বোঝাই যায় যে চোরের মার বড় গলা বলে যে কথাটা, সেটি কিন্তু প্রচলিত অর্থ হলেও এটি বাস্তবতা। দেখবেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও যারা চাটুকার বা দুর্নীতিবাজ তারা কিভাবে জানি সামনে চলে আসে এবং যারা ভালো মানুষ তারা পিছনে চলে যায়। সম্মুখ প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি দেখবেন যে যারা ভালো মানুষ তাদেরকে কিন্তু সামনে দেখা যায় না, তাদের গলাও নিচু থাকে, কারণ ভালো মানুষরা কখনোই উঁচু গলায় কথা বলেন এবং এই হামকি ধামকি বা দেমাগ এটি দেখান না। কিন্তু যারা এই চাটুকার, যারা সার্টিফিকেট বানিয়েছেন এই সরকারি টাকা লোপাট করেছেন তাদের দেখবেন যে গলাবাজি বেশি, তারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে চিল্লে চিল্লাবে শুধু, মানে ওর মতো বড় মুক্তিযোদ্ধা বাংলাদেশে কেউ নেই। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলো এমনই, ওর গলাবাজিতে এলাকায় দেখবেন যে মানুষের ঘুম হারাম, এবং ও মানুষকে এমনভাবে রিপ্রেজেন্টেটিভ করবে যে ওই একাই যুদ্ধ করেছে আর কেউ যুদ্ধ করেনি, এমন একটি ভাব নেবে। তো এদেরকে আপনারা তথ্য দিবেন, যেখানে যেখানে ভুয়া মুক্তিযোদ্ধার তথ্য আপনাদের কাছে আছে আপনারা মন্ত্রণালয় ওয়েবসাইটে বা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে জমা দিবেন। এই ধরনের একটি ঘৃণিত কাজ একটি দেশের জন্য কতটা ক্ষতিকর, যুগ যুগ ধরে কিন্তু তারা এই সুযোগ সুবিধা নেবেন, কিন্তু তারা অরিজিনালি কিন্তু দেশপ্রেমিক না। দেশপ্রেমিক হলে সে কখনোই অন্তত যুদ্ধ না করে এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে এটি বিজনেস করতো না এবং একটি ব্যবসা বা এটি একটি জীবিকা নির্বাহের করতো না। তো সবাইকে বলবো, আপনার এলাকায় যদি কোনো জায়গা ভুয়া মুক্তিযোদ্ধা বা এই ধরনের কোনো কেউ থাকে, আপনি তথ্য দিবেন, তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং সরকারকে আপনি সহযোগিতা করবেন।